হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন অ্যানিমে explanation ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব Hell's Paradise Season two এর এক নম্বর এপিসোডের সম্পূর্ণ explanation. আর ভিডিওর শেষের দিকে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেগুলো অবশ্যই মিস করো না। তো আর কথা না বাড়িয়ে চলো আজকের এপিসোড শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা দেখি অনেকগুলো লোক এক জায়গায় বসে আছে। ঠিক তখনই তাদের মধ্য থেকে একজন বলে, অনেকদিন আগে আমরা সবাই মিলে প্যারাডাইজ নামের একটি ভয়ঙ্কর দ্বীপে ষাট জনেরও বেশি অপরাধীকে পাঠিয়েছিলাম, যাদের প্রত্যেকের শাস্তি ছিল মৃত্যুদণ্ড। কিন্তু সেই প্যারাডাইজ আইল্যান্ড থেকে তুমি একাই কিভাবে জীবিত ফিরে এলে, আর তোমার সাথে থাকা অপরাধীটি কোথায় গেল? উত্তরে সামুরাই জানাতে শুরু করে, যখন ওই ষাট জন অপরাধীকে প্যারাডাইজ আইল্যান্ডে পাঠানো হয়েছিল তখন প্রত্যেক অপরাধীর সাথে একজন করে তলোয়ারধারী সামুরাই দেওয়া হয়েছিল, যাতে তারা কোনোভাবেই পালাতে না পারে। রাজাদের আদেশে যখন আমাদের এলিক্সির অফ লাইফ আনতে প্যারাডাইজ আইল্যান্ডে পাঠানো হয়, তখন সমুদ্রের মাঝেই অপরাধীরা নিজেদের মধ্যে লড়াইয়ে জড়িয়ে পড়ে। আর সেই লড়াইয়ের সময় চোবেই নামের এক অপরাধী আরেক অপরাধীকে হত্যা করে। এরপর সামুরাইটি বলে, আমি আবার যখন প্যারাডাইজ আইল্যান্ডে ফেরার চেষ্টা করছিলাম, ঠিক সেই সময় হঠাৎ করে সমুদ্রের স্রোত আমাকে ভাসিয়ে নিয়ে আসে এই আইল্যান্ডে। আর এই সামুরাইটির নাম হচ্ছে জিক্কা। তার কথা শুনে উপস্থিত লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করে, যে প্যারাডাইজ আইল্যান্ড থেকে ষাট জনেরও বেশি মানুষ ফিরে আসেনি, সেখান থেকে তুমি কিভাবে বেঁচে ফিরলে? উত্তরে জিক্কা বলে, যখনই আমাদের কোনো অপরাধীর সাথে মিশনে পাঠানো হয় আর সেই মিশনে যদি কোনো অপরাধী মারা যায়, তাহলে আমাদের দায়িত্ব হয় তার পরিবারের কাছে মৃত্যুর খবর পৌঁছে দেওয়া। আর সেই দায়িত্ব পালন করার কারণেই আমি কোনোভাবে প্যারাডাইজ আইল্যান্ড থেকে ফিরে আসতে পেরেছি। এই কথা শুনেই সেখানে উপস্থিত লোকগুলো প্রচণ্ড রেগে যায়। তারা জিক্কাকে হুমকি দিয়ে বলে, প্যারাডাইজ আইল্যান্ডে যাওয়ার সময় যা কিছু ঘটেছিল সব আমাদের খুলে বলো, না হলে তোমাকেও অপরাধী হিসাবে ঘোষণা করা হবে। তখন জিক্কা শান্ত গলায় বলে, আপনারা আমার সাথে যা খুশি করতে পারেন, কিন্তু আমি ওই আইল্যান্ড সম্পর্কে কিছুই বলতে পারবো না, কারণ সেখানে যে জায়গাটা রয়েছে সেটা কোনো সাধারণ আইল্যান্ড নয়। আমি সেখানে এমন কিছু দেখেছি যা এই পৃথিবীতে থাকার কথা নয়। জিক্কার এই কথা শুনে তারা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। একজন চিৎকার করে বলে, তোমার এত সাহস হলো কিভাবে সামুরাইদের কমান্ডারের সাথে এভাবে কথা বলার? আর প্যারাডাইজ আইল্যান্ডে যদি সত্যিই এমন কিছু থাকতো তাহলে আমরা অনেক আগেই সেটার অস্তিত্ব জানতে পারতাম। তুমি কি জানো একজন কমান্ডারের সাথে মিথ্যে বলার শাস্তি কি? ঠিক তখনই পাশ থেকে আরেকজন সামুরাই মাথা নিচু করে ক্ষমা চাইতে থাকে, কিন্তু কমান্ডার তাকে ক্ষমা না করে উল্টো দুর্ব্যবহার করতে শুরু করে। তখনই আরেকজন লোক সামনে এসে বলে, আপনার সামনে যিনি মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন তার নাম সুগেন। এই নাম শোনা মাত্রই কমান্ডার চমকে যায় এবং সঙ্গে সঙ্গে তাদের দুজনকেই ক্ষমা করে দেয়। এরপর সেই লোকটি একটি চিঠি পড়ে শোনায়। সেখানে লেখা ছিল, আর্মির কমান্ডারদের নির্দেশ অনুযায়ী ইয়ামাদা কেলানের সব সামুরাইদের নিয়ে প্যারাডাইজ আইল্যান্ডে যেতে হবে, আর কয়েকদিন আগে সেখানে পাঠানো ষাট জন লোকের ব্যাপারে সব ধরনের তথ্য সংগ্রহ করতে হবে। এই মিশনে কারা যাবে সেই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে ইয়ামাদা কেলানের সুগেনের উপর। এরপর দৃশ্য বদলে আমরা দেখি জিক্কা আর সুগেন একসাথে হাঁটছে। তখন জিক্কা বলে, আমাদের মতো সামুরাইদের জীবনের কোনো মূল্য নেই, সবসময় আমাদেরকেই ভয়ঙ্কর মিশনে পাঠানো হয়, কিন্তু তারা নিজেরা কখনো সামনে আসে না। সুগেন জবাবে বলে, এটা শুধু কমান্ডারের দোষ নয়, তুমি যদি তাদের সাথে খারাপ ব্যবহার না করতে তাহলে আমাদের এই অবস্থায় পড়তে হতো না। জিক্কা কথাগুলো সিরিয়াসভাবে না নিয়ে মজা করে উড়িয়ে দেয়, কিন্তু তখনই সুগেন রেগে গিয়ে বলে, শুধু কমান্ডার নয়, তোমার এই আচরণের জন্য আমিও বিরক্ত। আমি চাই তুমি সামুরাইদের নিয়ম মেনে নিজের দায়িত্ব পালন করো। সুগেনের চোখের দৃষ্টিতে জিক্কা একটু ভয় পেয়ে যায় এবং নিজের ব্যবহারের জন্য ক্ষমা চাইতে থাকে। তখন সুগেন বলে, আমি এখানে আইজেনের বদলে দায়িত্ব পালন করছি, তাই আমি চাই না যে এখানে তার অনুপস্থিতিতে কোনো ঝামেলা তৈরি হোক। এই কথা শুনে জিক্কা হেসে বলে, তুমি তো আমাকে বেশ ইমপ্রেস করেছো, তবে বলো তো এইবার প্যারাডাইজ আইল্যান্ডে আমরা কাদের নিয়ে যাচ্ছি? সুগেন শান্ত গলায় উত্তর দেয়, নতুন মেম্বার বাছাই করার সময় ইওয়াগাকুরের শিনোবিরা সব অপরাধীদের মেরে ফেলেছে, যার কারণে আর্মির কমান্ডার ইওয়াগাকুরের চারজন সদস্যকেই প্যারাডাইজ আইল্যান্ডে যাওয়ার জন্য সিলেক্ট করেছে। এমনকি ইওয়াগাকুরের মাস্টারও এই সিদ্ধান্তে সমর্থন দিয়েছে, কারণ ওই আইল্যান্ডে তাদের একটি গুরুত্বপূর্ণ জিনিস রয়ে গেছে। সুগেন আরও বলে, যাই হোক না কেন অপরাধীদের উপর কখনোই পুরোপুরি ভরসা করা যায় না, আর এই মিশনে তোমাকেও আমাদের সাথে যেতে হবে। এই কথা শুনে জিক্কা হতভম্ব হয়ে যায়। সে বলে, না, এটা কোনোভাবেই সম্ভব না, আমি আর কখনো প্যারাডাইজ আইল্যান্ডে যাব না। তখন সুগেন গম্ভীর গলায় বলে, আইজেন আমাকে বলেছিল প্যারাডাইজ আইল্যান্ডের দ্বিতীয় দিন সে আমার সাথে যোগাযোগ করবে, কিন্তু আজ তিন দিন হয়ে গেছে, এখনো তার কোনো খবর নেই। একই ঘটনা ঘটেছে তেনজা, কিশো, Sagiri আর অন্যান্য সদস্যদের সাথেও। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যত দ্রুত সম্ভব প্যারাডাইজ আইল্যান্ডে গিয়ে এই মিশন শেষ করব এবং তাদের সবাইকে খুঁজে বের করব। ঠিক তখনই হঠাৎ করে একজন লোক এসে বলে, লর্ড জিক্কা, আপনি যে জিনিসটা আপনার সাথে নিয়ে এসেছিলেন সেটার ব্যাপারে আমরা কি করব? তখনই আমরা দেখতে পাই জিক্কা প্যারাডাইজ আইল্যান্ড থেকে একটি বিশাল আকারের মনস্টারকে মেরে তার সাথে করে নিয়ে এসেছে। মূলত সে সবাইকে দেখাতে চায় যে প্যারাডাইজ আইল্যান্ড আসলে কতটা ভয়ঙ্কর আর সেখানে কি ভয়াবহ আকারের মনস্টারদের অস্তিত্ব রয়েছে। এরপর জিক্কা ওই লোকটার কাছে গিয়ে তাকে বলে, এই মনস্টারটাকে এখান থেকে অন্য জায়গায় সরিয়ে ফেলো। এরপর সুগেন ধীরে ধীরে মনস্টারটার কাছে এগিয়ে যায়। ঠিক তখনই পাশ থেকে একজন লোক আতঙ্কিত হয়ে বলে, লর্ড সুগেন, দয়া করে মনস্টারটার কাছে যাবেন না, ওটা এখনও জীবিত থাকতে পারে। কিন্তু সুগেন কারো কথা না শুনে নির্ভয়ে মনস্টারটার গায়ে নিজের হাত রাখে। হাত রাখার সাথে সাথেই সে এমন একটি অনুভূতি পায় যা মাধ্যমে বুঝতে পারে মনস্টারটা আর জীবিত নেই। এই দৃশ্য দেখে আমরা সহজেই বুঝতে পারি সুগেনের কাছে নিশ্চয়ই লাইফ ফোর্স নামের একটি বিশেষ ক্ষমতা রয়েছে। এই পাওয়ারের সাহায্যে সে যে কোনো কিছুকে স্পর্শ করেই বুঝতে পারে সেটা জীবিত নাকি মৃত। এরপর জিক্কা আর সুগেন দুজনেই সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু হঠাৎ করেই তাদের সামনে দুজন সামুরাই এসে দাঁড়ায়। সুগেন তাদের দেখে বলে, তোমাদের অপেক্ষা করানোর জন্য আমি দুঃখিত। আমরা শগুনাতে আমাদের রিপোর্ট তৈরি করা শেষ করেছি। আমাদের পরিকল্পনা অনুযায়ী আগামীকাল আমরা চারজন প্যারাডাইস আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেব। এই মিশনের জন্য আমাদের শুধু শক্তির ভিত্তিতেই নির্বাচন করা হয়েছে, তাই আমরা আমাদের সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করেই প্যারাডাইস আইল্যান্ডে যাব এবং যত দ্রুত সম্ভব এই মিশন শেষ করব। এরপর দৃশ্য বদলে আমাদের সামনে এক ভয়ঙ্কর ও কুয়াশায় ভরা জায়গা দেখানো হয়। সেখানে একজন লোক বলতে থাকে, তাও এমন একটি শক্তি যা প্রত্যেকটা মানুষের শরীরের ভেতরেই বিদ্যমান।
মানুষ যখন এই তাও ব্যবহার করতে শেখে, তখন সে এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে একাই বিশাল আকারের মনস্টারকে পরাজিত করতে পারে। আর যদি কেউ অতিরিক্ত পরিমাণে তাও ব্যবহার করে, তাহলে তার শরীর এবং আত্মার ওপর মারাত্মক প্রভাব পড়ে। এই কথা শুনে পাশ থেকে আরেকজন প্রশ্ন করে, তাহলে দেহ আর আত্মা কি আলাদা আলাদা জিনিস? উত্তরে লোকটি বলে, না, দেহ আর আত্মা আলাদা নয়, এই দুটোর সমন্বয়েই তৈরি হয়েছে সেই রূপ যাকে আমরা মানুষ বলে চিনি। ঠিক তখনই সেখানে একটি মেয়ে এসে রাগান্বিত কণ্ঠে বলে, আমি তোকে মানা করেছিলাম না এই বিষয় নিয়ে কথা বলতে, তারপরও তুই রিয়েনকে এসব প্রশ্ন করছিস? মেয়েটাকে দেখে সেই অদ্ভুত লোকটা ভয় পেয়ে যায় এবং মাথা নিচু করে ক্ষমা চাইতে থাকে। এই দৃশ্য দেখে তাওফা হেসে বলে, আরে আমি তো মজা করছিলাম, তাই মাথা নিচু না করে এই উৎসবটা উপভোগ করো। এরপর আমরা বাইরের দৃশ্য দেখতে পাই, যেখানে সবাই মিলে এক ধরনের উৎসবের মতো অনুষ্ঠান করছে। চারপাশের পরিবেশটা এত সুন্দর ছিল যে পুরো দৃশ্যটাই চোখ জুড়িয়ে যাওয়ার মতো লাগছিল। এরপর তাওফা রিয়েনকে জিজ্ঞেস করে, এই নতুন ট্রেনিং গ্রাউন্ডটা তোমার কেমন লাগছে? উত্তরে রিয়েন বলে, জায়গাটা সত্যিই অনেক সুন্দর হয়েছে। পানির নিচে আর উপরে শ্বাসের নিয়ন্ত্রণের মাধ্যমে এখানে যে কেউ নিজের তাওকে ট্রেনিং করতে পারবে। ঠিক তখনই পাশ থেকে আরেকটি মেয়ে বলে, তোমরা যেটা বলছো আমার মতে সেটা তেমন কাজে আসবে না, ইন আর ইয়াং এর মাঝামাঝি অবস্থান করাটাই সবচেয়ে ভালো। এই কথা শুনে রিয়েন বলে, আমি তোমার কথার সাথে একমত নই, কারণ তাও প্রত্যেক মানুষের ক্ষেত্রে আলাদা আলাদা হয় আর অন্যদের সাথে একসাথে কাজ করলে নতুন শক্তির জন্ম নিতে পারে। এরপর দৃশ্য বদলে আমাদের টেনসেন দুর্গের একটি বিশাল টাওয়ার দেখানো হয়। সেখানে Sagiri সবাইকে সতর্ক করে বলে, আমরা এখন টেনসেন দুর্গের টাওয়ারের ভেতরে আছি আর এই জায়গাটা আমাদের জন্য ভীষণ বিপজ্জনক, তাই আমাদের উচিত যত দ্রুত সম্ভব গেট দিয়ে বাইরে চলে যাওয়া। সবাই সাগিরির কথায় রাজি হয়ে যায় এবং গেট দিয়ে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে। এরপর দৃঢ় কণ্ঠে Sagiri বলে, আমাদের আপাতত লক্ষ্য হচ্ছে Gabimaru আর মেইকে খুঁজে বের করা, কারণ Gabimaru যেভাবেই হোক এলিক্সির অফ লাইফ খুঁজতে এখানে আসবেই, আর আমার মনে হয় গেটের বাইরে দেখা করাটাই আমাদের জন্য সবচেয়ে ভালো হবে। তখন ইউজুরিয়া বলে, তাদের সাথে দেখা করতেই হবে এমন তো কোনো কথা নেই, আমরা যদি এখানে অপেক্ষা করতে থাকি তাহলে বাইরের বিশাল মনস্টারগুলো যে কোনো সময় টাওয়ারের ভেতরে ঢুকে পড়তে পারে, আর একবার ঢুকে পড়লে আমরা কেউই বাঁচব না, তাই যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে যাওয়াই ভালো। কিন্তু Sagiri তার কথার সাথে একমত হয় না। সে বলে, আমি জানি তুমি যখন জানতে পেরেছ এই আইল্যান্ডে আসলে কোনো এলিক্সির অফ লাইফ নেই, তখনই তুমি নিজের সিদ্ধান্ত বদলে ফেলেছ। তুমি চাইছো ইয়ামাদা ক্ল্যানের সব মেম্বার যেন সব সময় তোমার পাশে থাকে, যাতে এখান থেকে ফিরে যাওয়ার সময় তুমি বেঁচে থাকতে পারো। Sagiri আরও বলে, চিন্তা করো না, আমরা যেভাবে সবাই একসাথে প্যারাডাইস আইল্যান্ডে এসেছি ঠিক সেভাবেই সবাই একসাথে এখান থেকে ফিরে যাব। ঠিক তখন ইউজুরিহা বলে, আমার মনে হয় Gabimaru ইতিমধ্যেই এখানে চলে এসেছে, কারণ বাইরের দেয়ালে যে ছিদ্রটা ছিল সেটা শুধু গাবিমারুর পক্ষেই করা সম্ভব। এই কথা শুনে Sagiri ভীষণ খুশি হয়ে যায় এবং হালকা একটা মুচকি হাসি দেয়, যেটা দেখতে অনেক কিউট লাগছিল। এরপর দৃশ্য চেঞ্জ হয়ে আমাদের গাবিমারুর টিমকে দেখানো হয়, যারা ধীরে ধীরে টেনসেন ক্যাসেলের দিকে এগিয়ে যাচ্ছিল। ঠিক তখনই পিছন থেকে একজন লোক প্রশ্ন করে, আমরা যদি এভাবেই এগোতে থাকি তাহলে সত্যিই কি টেনসেন ক্যাসেলে পৌঁছতে পারবো? উত্তরে মেই আত্মবিশ্বাসী কণ্ঠে বলে, আপনি চিন্তা করবেন না, এই রাস্তাটা আমি খুব ভালোভাবেই চিনি।
অন্যদিকে Gabimaru মনে মনে ভাবতে থাকে এখন তার ঠিক কি করা উচিত, কারণ এখনও তার স্মৃতিশক্তি পুরোপুরি ফিরে আসেনি। সে যখনই কোনো কিছু গভীরভাবে ভাবার চেষ্টা করে তখনই তার মাথার ভেতরে অজান্তেই একটি মেয়ের মুখ ভেসে ওঠে। ঠিক সেই মুহূর্তেই হঠাৎ করে তাদের সামনে হাজির হয় চোবেই আর তোমা। তাদেরকে সামনে দেখেই Gabimaru কিছুটা অবাক হয়ে যায়, কিন্তু অবাক হবার সময়ও সে পায় না, কারণ চোবেই কোনো কথা না বলেই আচমকা Gabimaru-র ওপর আক্রমণ চালিয়ে দেয়। আঘাতটা এতটাই শক্তিশালী ছিল যে Gabimaru অনেক দূরে ছিটকে গিয়ে পড়ে। তবে আশ্চর্যের বিষয়, তার তেমন কোনো ক্ষতি হয় না। পেছন থেকে ফুচি বলে ওঠে, আমাদের সবার একসাথে এদের বিরুদ্ধে লড়াই করা উচিত। কিন্তু তখনই তোমা তার তলোয়ার উঁচু করে সবার দিকে তাকিয়ে বলে, এই লড়াইটা শুধুই Gabimaru আর চোবেইয়ের মধ্যে, এখানে আর কেউ জড়াতে পারবে না। যদি কেউ এই যুদ্ধে হস্তক্ষেপ করে তাহলে আগে তাকে আমার সাথে লড়াই করতে হবে। এই কথা শেষ হবার আগেই চবি আবারও Gabimaru-র ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু Gabimaru এবার আক্রমণ ঠেকিয়ে দেয় এবং মুহূর্তের মধ্যেই চবিয়ের কাঁধে উঠে পড়ে আর এক ঝটকায় চবিয়ের ঘাড় ভেঙে দেয়। ঠিক তখনই পাশ থেকে মেই চিৎকার করে বলে ওঠে, Gabimaru সাবধান, চবি এখনো মারা যায়নি, ওর তাও ধীরে ধীরে আরো শক্তিশালী হয়ে উঠছে। মেইয়ের কথা শেষ হবার আগেই চবি আবার মাটি থেকে উঠে দাঁড়ায় এবং Gabimaru-কে ধরে পুরো শক্তি দিয়ে মাটির সাথে আছড়ে মারে। এই দৃশ্য দেখে ফুচি আর বাকিরা সবাই হতভম্ব হয়ে যায়। এরপর Gabimaru ধীরে ধীরে মাটি থেকে উঠে দাঁড়ায় এবং একের পর এক ভয়ঙ্কর আক্রমণ চালাতে থাকে চবিয়ের ওপর। এই দৃশ্য দেখে আশপাশে থাকা সবাই অবাক হয়ে যায়। একজন বলে ওঠে, এদের দুজনকে দেখে মনে হচ্ছে যেন জঙ্গলের ভেতর দুইটা ভয়ঙ্কর বিস্ট একে অপরের সাথে লড়াই করছে। এরপর চোবেই তার পা দিয়ে এমন এক আঘাত করে যার ফলে পুরো মাটিটা চুরমার হয়ে যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে Gabimaru-র কিছুই হয় না, সে একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। এটা দেখে চোবেই বলে, আমি ভেবেছিলাম এই আক্রমণেই তুমি শেষ হয়ে যাবে, কিন্তু তুমি এখনো দাঁড়িয়ে আছো, সত্যি তুমি অনেক শক্তিশালী একজন মানুষ। এরপর গম্ভীর কণ্ঠে সে বলে, এবার আমি এমন এক আঘাত করব যেটা থেকে তুমি আর বাঁচতে পারবে না। এই কথা বলেই সে Gabimaru-র ওপর সর্বশক্তি দিয়ে আক্রমণ চালায়। Gabimaru প্রথমে মাটির সাহায্য নিয়ে সেই আঘাত ঠেকানোর চেষ্টা করে, কিন্তু সেই বাধা ভেঙে চোবেই তার শক্তিশালী পাঞ্চ সরাসরি Gabimaru-র গায়ে বসিয়ে দেয়। আঘাতটা এতটাই ভয়ঙ্কর ছিল যে Gabimaru গুরুতরভাবে আহত হয় এবং অনেক দূরে ছিটকে পড়ে যায়। এই দৃশ্য দেখে তামিয়া বলে, আমার মনে হচ্ছে Gabimaru আগের তুলনায় অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। পাশ থেকে মেই শান্ত গলায় বলে, কারণ Gabimaru-র তাও এখন আর আগের মতো নেই। একজন মানুষের তাও যেভাবে থাকা উচিত Gabimaru-র তাও এখন সেই পর্যায়ে নেই। ঠিক তখনই হঠাৎ করে তোমা তামিয়ার ওপর তলোয়ার নিয়ে আক্রমণ চালায়, কিন্তু তামিয়া খুব সহজেই এক হাত দিয়ে তোমার তলোয়ার ধরে ফেলে। এরপর সে বলে, এক হাত নেই বলে কি তুই ভেবেছিস আমাকে খুব সহজে হারিয়ে দিবি? এই কথা বলেই তামিয়া তোমাকে এমন একটা ভয়ঙ্কর হেভি পাঞ্চ করে যার কারণে তোমা অর্ধেক মাটি ভেতরে ঢুকে যায়। অন্যদিকে ঠিক সেই সময় দোষী মেইয়ের ওপর আক্রমণ করতে এগিয়ে আসে, কিন্তু ফুচি সঙ্গে সঙ্গে তার তলোয়ার হাতে নিয়ে মেইয়ের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যায়। এদিকে Gabimaru আর চবিয়ের লড়াই আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল। ঠিক তখনই চবি তার সব শক্তি একত্র করে Gabimaru-র ওপর এমন এক আঘাত হানে যার ফলে Gabimaru মাটিতে লুটিয়ে পড়ে যায়। সবাই যখন মনে করে এবার বুঝি Gabimaru আর উঠতে পারবে না, ঠিক তখনই সে হঠাৎ করে নিজের ফায়ার পাওয়ার ব্যবহার করে এবং আগুনের শক্তিতে ভর করে এক মুহূর্তের মধ্যেই আবার উঠে দাঁড়ায়। আর এই উত্তেজনাকর মুহূর্তের সাথেই শেষ হয়ে যায় এক নম্বর এপিসোড। এখন তোমাদের কাছে প্রশ্ন, এই তিনটে ভয়ঙ্কর লড়াইয়ের মধ্যে কে জিততে পারে? একদিকে Gabimaru বনাম চোবেই, অন্যদিকে ফুচি বনাম দোষী, আর তৃতীয় দিকে তামিয়া বনাম তোমা। এই তিনটে লড়াইয়ের ফলাফল আমরা জানতে পারবো পরবর্তী এপিসোডে। আর আমি ইদানিং লক্ষ্য করছি তোমরা আমাকে আগের মতো সাপোর্ট করছো না। আমি অনেক অসুস্থ থাকা সত্ত্বেও তোমাদের জন্য কষ্ট করে নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি, কিন্তু সেই পরিশ্রমের সাপোর্ট যদি না পাই তাহলে আমার পক্ষে ইউটিউব কন্টিনিউ করা কঠিন হয়ে যাবে। তাই যদি সত্যি আমাকে আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট দেখাবে।